আগামীকাল জুমার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ১১টি দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন যদি চায়, মৃত্যুর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ তার ভাগ্যে রাখলেও রাখতে পারে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি সুপারিশ পান, তাহলে আপনার জীবনটা একেবারে কল্যাণময়ী হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ হাসরের ময়দানে সব উম্মতেরা দৌড়িয়া যাইবে আদম আলাইহিসসালামের কাছে, যাইয়া বলবে, ও আদম, নবী আদম, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন না, এই সূর্যের তাপ সহ্য করতে পারতেছি না। আদম আলাইহিসসালাম তখন বলবেন, আজকে আমারই অবস্থা কেমন হয় সেটা নিয়ে আমি চিন্তিত, কারণ আমি আল্লাহর একটা হুকুম অমান্য করেছিলাম বেঁচে থাকা অবস্থায়। সেই হুকুম অমান্য করার কারণে আজকে আমি খুবই টেনশনে আছি। আমি কিসের সুপারিশ করব। আমিই তো টেনশনে আছি। আদম আলাইহিসসালাম বলবেন, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। সব উম্মতেরা দৌড়িয়া যাইবে মুসা আলাইহিসসালামের কাছে। মুসা নবী বলবেন, না জানি আল্লাহ আমার প্রতি আজকে বেজার কিনা, আমি সেই টেনশনে আছি। তোমরা অন্য কোনো নবীর কাছে যাও, যাইয়া তাকে বলো সুপারিশ করতে, আমার দ্বারা সম্ভব হবে না। নবী মুসা আলাইহিসসালাম বলে দিবেন, আজকে শুধুমাত্র একজনই সুপারিশ করতে পারবে, তিনি হল আখিরি নবী, আমাদের নবী, নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নবীদেরও নবী, কুল কায়নাতের নবী। সেই নবী যদি সুপারিশ না করে, হাসরের ময়দানে সবাই অসহায় হয়ে যাব। আর নবীজি যাকে সুপারিশ করবেন সে ব্যক্তি একেবারে ধন্য হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমরা চাই হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে। তো যদি সুপারিশ পেতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে এই ১১টি দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করিব ইনশাআল্লাহ, সবাই মিলে ইনশাআল্লাহ। তো আসুন প্রিয় দর্শক, কোনো কথা বলবো না, কোনো বেহুদা কোনো কথা বলবো না। চলুন একে একে প্রত্যেকটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমি আবার বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। এর অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের গুনাহসমূহ মাফ করে দাও, আমাদের থেকে সকল মন্দ দূর করে দাও এবং আমাদের নেক লোকদের সহচর্য দান করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা কিন্তু একটা ইস্তিগফার সম্পর্কিত দোয়া।
গুনাহ মাফের দোয়া। প্রিয় দর্শক, আমি প্রতিনিয়ত বলে থাকি, আল্লাহর কাছে যে যা চায় সে তাই পায়। আমিও জীবনে আল্লাহর কাছে যা চেয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, অনেক এর চেয়ে অনেক বেশি পেয়েছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি কি চান না মহান মালিকের কাছে? তাহলে বেশি বেশি পরিমাণে বলবেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। ইনশাআল্লাহ আল্লাহর কাছে যা চাইবেন তাই দিবেন রব্বুল আলামিন। সবচেয়ে উত্তম সম্পদ দান করবেন, আপনার গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করতে থাকবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটি বেশি বেশি পরিমাণে বলবেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। আমি আবার বলছি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। এর অর্থ, হে মনের গতি পরিবর্তনকারী, আমার মনকে সত্য দিনের উপর স্থিত করো, আমার মনকে তুমি নেকের দিকেই রাখো, গুনাহের থেকে বাঁচিয়ে রাখো আল্লাহ। ওই যে সবসময় বলি, আল্লাহর কাছে যে যা চায় তাই পায়। আল্লাহ কিন্তু সব মানুষকে লাগামটা ছেড়ে দেন নাই, সবাইকে এভাবে ছেড়ে দিয়েছেন, কিন্তু হাতের মধ্যে কিন্তু একটা লাগাম রেখেছেন। লাগাম ধইরা যখন টান দিবে, সবাই কি একদিন চইলা যাইতে হইব সেই মহান মালিকের কাছে। এছাড়া দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় আপনি চাইলে গুনাহের দিকেও যেতে পারবেন, নেকের দিকেও যেতে পারবেন, সেটা আপনার এখতিয়ার। কিন্তু আল্লাহর এখতিয়ার হলো, আল্লাহ বলেন, তুমি যাই করো না কেন বান্দা, তুমি আমার থেকে কোথাও দূরে চলে যাইবা, তুমি যেইখানে যাও আমি আল্লাহ তোমার নিকটেই থাকব। তোমাকে একটা টান দেব, লাগামটা ধইরা সাথে সাথে আমার কাছে নিয়ে আসব, তারপর তোমাকে মজা বুঝাইব, না হলে কঠিন সুখ দিয়ে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, কি বলবেন? ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি যদি চান যে আল্লাহ আমার অন্তরটাকে তুমি প্রশস্ত করে দাও, সহি দিনের উপর রাখো, ইনশাআল্লাহ দেখবেন আপনার অন্তরটাকে আল্লাহ রব্বুল আলামিন সংকুচিত করবেন না, বরঞ্চ প্রশস্ত করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নম্বরে যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটি হলো, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমি আবার বলছি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
সূরাতুল আলে ইমরানের ৮ নং আয়াত। এর অর্থ, হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদেরকে অন্তরকে বক্র করে দিও না এবং তুমি আমাদের প্রতি করুণা করো, দয়া করো, তুমি মহান দাতা। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করে তার মৃত্যু ঈমানের সাথে হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি চান যে আপনার মৃত্যুটা ঈমানের সহিত হোক? যদি চেয়ে থাকেন তাহলে বেশি বেশি পরিমাণে বলবেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। পঞ্চম নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটিও দামি একটি দোয়া। আর এই দোয়াটি হলো বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করিবেন ইনশাআল্লাহ। আর সেই দোয়াটা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা সবাই জানি যে এই দোয়ার মাধ্যমে পিতামাতাকে দোয়া করা হয়। প্রিয় দর্শক, এর অর্থ, হে আল্লাহ, আমার মাতা পিতার প্রতি আপনি সেইভাবে সদয় হন, তারা শৈশবে আমাকে যেমন স্নেহ মমতা দিয়ে লালন পালন করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, পিতামাতার জন্য কি মায়া হয় না? অন্ধকার কবরে অনেকের পিতামাতা চলে গিয়েছে, তাদের জন্য কি পাঠ করতে পারবো না আমরা? এছাড়াও আমাদের জীবিত পিতামাতার জন্য কি পাঠ করতে পারবো না? কি বলবো আমরা? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা বলবো, হে আল্লাহ, আপনি আমাদের পিতামাতার প্রতি এমনভাবে সদয় হন যেমনইভাবে আমরা ছোট থাকা অবস্থায় আমাদের পিতামাতা আমাদের উপর সদয় ছিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি যদি আপনার পিতামাতাকে কবরে উদ্দেশ্য করে, আপনার পিতামাতা যদি কবরের মধ্যে থাকে, তখন যদি আপনি এই উদ্দেশ্য করে দোয়াটা করেন যে আল্লাহ, আমার পিতামাতার প্রতি আপনি সদয় হন, ইনশাআল্লাহ সন্তানের দোয়া কিন্তু আল্লাহ তাআলা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তখন আল্লাহ চাইলে আপনার পিতামাতার কবরে যদি জাহান্নামের আগুন জ্বালানো থাকে, সেই আগুনটাকেও নিভাইয়া দিতে পারেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও যারা জীবিত পিতামাতা রয়েছে, যাদের জীবিত পিতামাতা রয়েছে, তারাও বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করব ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি যদি এক মুসলমানের জন্য অপর মুসলমান যদি দোয়া করে, তখন ফেরেশতারা বলতে থাকে, আল্লাহ, যেই ব্যক্তি দোয়া করেছে তাকেও আপনি যা বলেছে তাই দিয়ে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি একজন ভাইয়ের জন্য দোয়া করেন যে আল্লাহ তাকে হিদায়াত দান করেন, ফেরেশতারাও তখন বলতে থাকে, তোমার জন্য আল্লাহ তাআলা হিদায়াত দান করুক। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, দোয়া করলে কোনো লস নেই, বরঞ্চ দোয়া করলে আরও লাভ। এই হাদিস থেকে আমরা স্পষ্ট জানতে পারলাম। সুবহানাল্লাহ। ষষ্ঠ নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো আপনি বেশি বেশি পরিমাণে এই দোয়াটা বলবেন। সেই দোয়াটা হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম যখন তারা জান্নাতের ফল খেয়ে ভুল করে বসলেন, নিষিদ্ধ ফল খেয়ে যখন ভুল করে বসলেন, রব্বুল আলামিন অতি রাগান্বিত হইয়া তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইয়া দিলেন। দুনিয়াতে তাদেরকে পৃথিবীর এক মাথায় একজনকে, পৃথিবীর ওই মাথায় আরেকজনকে রাখলেন। তারা দীর্ঘ ৩৫০ বছর অঝোর ধারায় কান্না করেছে। অঝোর ধারায় কান্না করার পর রব্বুল আলামিনের কাছে তারা এই দোয়াটা করেছিল। ৩৫০ বছর ধইরা এই দোয়াটা করেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা করেছিল। দয়াময় রব্বুল আলামিনের তাদের প্রতি মায়া হয়েছিল, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। প্রিয় দর্শক, তাই আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে নিদর্শন স্বরূপ হিসেবে এই দোয়াটাকে দিয়ে দিয়েছেন একটি আয়াত হিসেবে। আল্লাহ তাআলা চায় যে আমার বান্দাবান্দিরাও এটা পাঠ করুক, কারণ এই আখিরি নবীর উম্মতরা তো আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। সুবহানাল্লাহ। তাই অন্যান্য নবী রাসূলরা কান্না করত আল্লাহ, দোয়া করত আল্লাহ, আমাদেরকে যদি তুমি নবী না বানাইয়া আখিরি নবীর উম্মত বানাইতা, জীবনটা আমাদের অনেক ধন্য হয়ে যাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এই দোয়াটা যদি আমরা পড়ি, আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হবেন। কোন দোয়া? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করার মতো চেষ্টা করিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। এই দোয়াটা কিন্তু ইস্তেগফার সম্পর্কিত একটা আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শুনে রাখো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করবে তার জন্য সুসংবাদ হলো আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে বেশি বেশি পরিমাণেই ক্ষমা করতে থাকবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, উম্মত শুনে রাখো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করে রব্বুল আলামিন তাকে নেককার স্ত্রী দিয়ে সাহায্য করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, উম্মত সুসংবাদ নাও, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে তার রিজিকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, ইস্তেগফারের আমলগুলো করলে কোনো লস নেই, বরঞ্চ আরও লাভ। তো আপনি কি বলবেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সপ্তম নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করবেন, আর সেটা হলো রব্বিগ ফিরিলি, রব্বিগ ফিরিলি, রব্বিগ ফিরিলি। এটাও কিন্তু ইস্তেগফার সম্পর্কিত একটি আয়াত। ওই যে বললাম, নবীজি বলেন তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করো, কারণ আমি নবী দৈনিক 100 বার ইস্তেগফার করে থাকি। একটু বালিশের মধ্যে মাথাটা রাইখা যখন রাতের বেলা ঘুমাইয়া যান, বালিশের মধ্যে মাথাটা রাইখা চিন্তা কইরেন তো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এতবার তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো কোনো গুনাহের শেষ নেই। অপরদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো কোনো গুনাই নেই, একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম নবী যদি 100 বার ইস্তেগফার করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের তো আরও বেশি বার ইস্তেগফার করা দরকার ছিল। তো বেশি বেশি পরিমাণে পাঠ করিব রব্বিগ ফিরিলি, রব্বিগ ফিরিলি, রব্বিগ ফিরিলি। হে আমাদের পালনকর্তা, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। আল্লাহ বলেন, কোনো বান্দা যদি গুনাহের দিকে চাইয়া লজ্জিত হইয়া আমি মহান মালিকের কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলিয়া ক্ষমা চাইতে পারে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেব। শুধু গুনাই ক্ষমা করব না, সে পেছনে যত গুনাহ করেছিল সেই সমপরিমাণ নেক আমি আল্লাহ তার আমল নামায় দিয়ে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতটাই দামি এই দোয়াটি। অষ্টম নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটিও অনেক বেশি দামি, আর সেই দোয়াটি হলো রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আমি আবার বলছি, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ ইনশাআল্লাহ আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। নবম নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, আপনি যদি চেয়ে থাকেন যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুক, তাহলে বেশি বেশি পরিমাণে বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এর মাধ্যমে আপনি কি চাইলেন জানেন? আপনি মহান মালিকের দরবার থেকে চাইলেন, ও আল্লাহ, আমাকে তুমি দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দিও এবং পরকালের জাহান্নামের আগুন থেকে বাঁচাইও। ওই যে শুরুতে বলেছিলাম, আল্লাহর কাছে যে যা চায় তাই পায়। সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহর কাছে ভালো কিছু চান তাহলে তাই পাইবেন, যদি মন্দ কিছু চান আল্লাহ তাআলা আপনাকে বাধা দিবে না। দশম নাম্বার আমল হলো বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাস পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুসংবাদ নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে দয়াময় রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হতে পারে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এই পবিত্র কোরআনুল কারীম 10 পারা খতম করার সমান সওয়াব দিবে। কোনো ব্যক্তি যদি দুইবার পাঠ করে, তাকে পবিত্র কোরআনুল কারীম 20 পারা কোরআন খতম করার সমান সওয়াব দিবে। আর কোনো ব্যক্তি যদি তিনবার পাঠ করতে পারে, আল্লাহ তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর 11 নম্বরে যেই আমলের কথা বলবো, সে আমলটি হলো আগামীকাল ফজরের পর সূরাতুল ইয়াসিন পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে জবান মুখে শুনেছি, কোনো ব্যক্তি যদি ইয়াসিন সূরা একবার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই 11টি দোয়া অথবা আমল আমরা কি বিশেষ করে এই জুমার দিন পড়তে পারবো না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা করার মতো চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও করার মতো তৌফিক দান করুক, আপনাদেরকেও করার মতো তৌফিক দান করুক। আল্লাহর কাছে আমরা বেশি বেশি তৌফিক কামনা করিব ইনশাআল্লাহ। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলব না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।